আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বাংলা প্রথম পত্র গদ্যাংশ সুভা গল্প থেকে এমসিকিউ প্লাস জ্ঞানমূলক প্রশ্ন শেয়ার করব। আশা করব এগুলো যদি তোমরা পড়ে যাও তোমাদের পরীক্ষা 100% কমন নিশ্চিত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখে নেই সেই এমসিকিউ এবং জ্ঞানমূলকগুলা। আর তোমাদেরকে বলে রাখছি, বাংলা প্রথম এবং দ্বিতীয় যারা এমসিকিউ পিডিএফ নিতে চাও যোগাযোগ করিও। আচ্ছা দেখো, প্রথমে হচ্ছে তোমাদেরকে এমসিকিউ দেখাবো, তারপর তোমাদেরকে দেখাবো জ্ঞানমূলক। আর সুভা গল্প থেকে তোমাদের পরীক্ষায় 2 থেকে 3টি এমসিকিউ এবং সৃজনশীল এবং জ্ঞানমূলক অবশ্যই অবশ্যই প্রশ্ন কমন পড়বে। দেখো, আগে সুভা গল্পটির পরিচিতি হয়ে নেই। দেখো, সুভা গল্পটির পরিচিতি, সুভার গ্রামের নাম কি সকলেই কিন্তু জানো। সুভার গ্রামের নাম হচ্ছে চণ্ডীপুর। তারপর হচ্ছে সুভার বাবার নাম কি? বাণীকণ্ঠ। দেখছো? আচ্ছা, পিতামাতার মনে সর্বদাই জাগরুক ছিল সুভা। দেখছো? দেখো, যেটি খুব খুব পরিচিতি এটিই দেখাচ্ছি, তারপর তোমাদেরকে এমসিকিউ দেখাবো। দেখো, সুভার সঙ্গীদের মধ্যে ভাষা বৈশিষ্ট্য জীব প্রতাপ। দেখছো, সুভা দিনে মোট গোয়াল গড়ে যেত কয়বার? সুভা দিনে কয়বার গোয়াল গড়ে যেত? 3বার। সকলেই কিন্তু জানো। আচ্ছা, প্রতাপ সুভাষিনীকে ডাকতো সু বলে। দেখছো? আচ্ছা, এখন তোমাদেরকে এমসিকিউ দেখাচ্ছি, যেগুলো বিভিন্ন বোর্ড এবং বিভিন্ন বোর্ডে এসেছে বারবার, এগুলাই তোমাদেরকে দেখাবো। এগুলাই যদি পড়ে যাও আশা করব তোমাদের পরীক্ষায় কমন পাবা। দেখো, সুভা আপনাকে আপনি দেখিতেছে কেন? দেখছো, বয়সন্ধিকালের উপনীত বলে। সুভা আপনাকে আপনি দেখিতেছেন কেন? বয়সন্ধিকালের উপমিত বলে। ময়মনসিংহ 2024 সালে এসেছে, এ বোর্ডের জন্য, এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তারপর হচ্ছে সে আপনাকে আপনি দেখিতেছে, ভাবিতেছে, প্রশ্ন করিতে এবং বুঝিতে পারিতেছে না, এর কারণ কি? নবযৌবনের পদাপন। দেখছো, দিনাজপুর 2024 সালে এসেছে। দেখো, তুমি আমাকে যাইতে দিও না মা, সুভার এই কথায় কি প্রকাশ পেয়েছে? আকুলতা। দেখছো? আচ্ছা, তারপর দেখো, সুভা গল্পের সুভা কোন ধরনের প্রতিবন্ধী? বাক প্রতিবন্ধী। দেখছো কতগুলো বোর্ডে এসেছে। এটি কিন্তু ঢাকা 2023 সালে এসেছে। তারপর দেখো আরেকটি স্কুল এসেছে, এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট স্কুল এবং বোর্ডগুলা যদি তোমরা অ্যানালাইসিস করে যাও, দেখে যাও, আশা করবো এখান থেকে কমন পাবা। দেখো, সুভা জলকুমারী হলে কি করত? একটি মণি প্রতাপের জন্য ঘাটে রেখে দিত জলকুমারী হলে। আচ্ছা, তারপর দেখো, সুভাকে তার মা গর্বে কলঙ্ক মনে করেন, কেননা সুভা বাক প্রতিবন্ধী বলে। দেখছো, ময়মনসিংহ 2022 সালে এসেছে। আমি তোমাদেরকে বোর্ড কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করাবো, বাকিগুলো দেখাবো না, শুধু শুধু তোমাদের সময় নষ্ট হওয়ার দরকার নেই। বোর্ড কোয়েশ্চেনগুলো যদি তোমরা দেখে যাও 100% তোমাদের পরীক্ষায় কমন নিশ্চিত। আচ্ছা, তারপর দেখো, কিশোরে তো নাকি বর পাওয়া গেছে, তুমি বিয়ে করতে যাচ্ছিস। প্রতাপের এই কথা সুভার দুঃখ পাওয়ার কারণ কি? অবহেলা, অবহেলা করেছিল বলে। আচ্ছা দেখো, সুভা মুক্তির আনন্দ কোথায় খুঁজে পায়? বিপুল নির্বাক প্রকৃতিতে। আচ্ছা তারপর দেখো, সুভা গল্পে চির নিস্তব্ধ হৃদয় উপকূল বলতে কি বোঝানো হয়েছে? শান্ত হৃদয়। চট্টগ্রাম 2022 সালে এসেছে। আচ্ছা তারপর দেখো, সুভার সঙ্গীতের মধ্যে ভাষা বৈশিষ্ট্য জীব বলা হয়েছে কাকে? প্রতাপকে। কে সুভার মর্যাদা বুঝত? প্রতাপ। দেখছো? আচ্ছা তারপর দেখো, সুভা নদীর তীরে এসে বসে যখন অবহেলা পায়। দেখছো? আচ্ছা তারপর দেখো, বাণীকণ্ঠ দুই বেলা কি খেত? মাছ ভাত। বাণীকণ্ঠ দুই বেলা মাছ ভাত খেত। চট্টগ্রাম বোর্ড 2023 সালে এসেছে। দেখছো? আচ্ছা তারপর তোমাদেরকে একটি উদ্দীপক দেখাবো, উদ্দীপক থেকেই শেষ করব। তারপর দেখো, মধ্যবিত্ত গৃহিণী আসমা ও তার শারীরিক প্রতিবন্ধী ছেলে আসাদের লেখাপড়া ও খেলাধুলার জন্য বিশেষ ধরনের সামগ্রী সরবরাহ করে দিয়েছে। আসাদ পাড়ার অন্য সব শিশুর সঙ্গে মিলেমিশে স্বাভাবিকভাবে বেড়ে ওঠে। আসমা সন্তানের কর্মকাণ্ডে খুশি ও গর্বিত। তারপর দেখো, উদ্দীপকের আসাদের মধ্যে সুভা গল্পের সুভার কোন বৈশিষ্ট্য মিল খুঁজে পায়? প্রতিবন্ধকতা। দেখছো? আচ্ছা তারপর দেখো, উদ্দীপকে আসমার কোন দিকটি সুভার মায়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? স্নেহ। দেখছো? চট্টগ্রাম 2023 সালে এসেছে। দেখছো? এখন তোমাদেরকে দেখাবো জ্ঞানমূলক প্রশ্ন। দেখতে দেখতে তোমাদেরকে এখন জ্ঞানমূলক প্রশ্ন দেখাবো। জ্ঞানমূলক প্রশ্নে চলে এসেছি, যেগুলো তোমাদের সৃজনশীল এক নঙে থাকে। দেখো, বাকারি শব্দের অর্থ কি? বাকারি শব্দের অর্থ হচ্ছে কাঁধের দুদিকে দুপ্রান্তে ঝুলিয়ে বোঝা বহনের ফালি। দেখছো? ঢাকা 2024 সালে এসেছে। আচ্ছা তারপর দেখো, বাবা মায়ের কোন আয়োজন দেখে সুভার হৃদয় অশ্রুবাম্পে ভরে উঠেছিল? বাবা মায়ের বিদেশ যাত্রার আয়োজন দেখে সুভার হৃদয় অশ্রুবাষ্পে ভরেছিল। রাজশাহী বোর্ড 2024 সালে এসেছে। আচ্ছা তারপর দেখো, অনিমেষ শব্দের অর্থ কি? অনিমেষ শব্দের অর্থ হচ্ছে পলক বা পলকহীন। দেখছো? 2023 সালে এসেছে। আচ্ছা তারপর দেখো, শুল্কান দ্বাদশী অর্থ কি? শুল্কান দ্বাদশীর অর্থ হচ্ছে চাঁদের 12তম দিন। ময়মনসিংহ বোর্ড 2023 সালে এসেছে। আচ্ছা তারপর দেখো, সুভা গল্পে কোন অতিথির কথা উল্লেখ করা হয়েছে? সুভা গল্পে পূর্ণিমার অতিথির কথা উল্লেখ করা হয়েছে। আচ্ছা তারপর দেখো, সুভা গল্পে সুভার বাবার নাম কি ছিল? এই যে তোমাদেরকে প্রথমে বলেছিলাম, সুভা গল্পে সুভার বাবার নাম হচ্ছে বাণীকণ্ঠ। আচ্ছা তারপর রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? এটি কিন্তু তোমরা সকলেই জানো। রাজশাহী বোর্ড 2022 সালে এসেছে। রবীন্দ্রনাথ ঠাকুর 1913 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেন। আচ্ছা তারপর দেখো, সুভা কখন নদীর তীরে এসে বসত? সুভা কখন নদীর তীরে এসে বসত? কাজকর্মের অবসান পেলেই সুভা নদীর তীরে এসে বসত। আচ্ছা তারপর দেখো, 10, প্রকৃতির সুভার কিসের অভাব পূরণ করে দেয়? প্রকৃতি সুভার ভাষার অভাব পূরণ করে দেয়। দেখছো? আচ্ছা, তারপর দেখো একটি দিনাজপুর 2022, সিরাজপুর বোর্ড, সিলেট বোর্ড 2022। দেখছো দুটি বোর্ড এসেছে। সুভার বাবার নাম কি? বাণীকণ্ঠ। তারপর দেখো সুভা গল্পে কাকে অকর্মণ্য বলা হয়েছে? সুভা গল্পে গোসাইলদের ছোট্ট ছেলে প্রতাপকে অকর্মণ্য বলা হয়েছে। দেখছো? আচ্ছা, তারপর দেখো প্রতাপের প্রধান শখ কি ছিল? প্রতাপের প্রধান শখ ছিল ছিপ ফেলে মাছ ধরা। প্রতাপ সুভাকে কি বলে ডাকতো? সু বলে ডাকতো। আচ্ছা, তারপর দেখো সুভা অলৌকিক ক্ষমতার প্রার্থনা করে কেন? নিজের প্রতি প্রতাপকে আকর্ষণ করার জন্য সুভা অলৌকিক ক্ষমার প্রার্থনা করে। আচ্ছা, এখন দেখো সর্বশেষ, সুভা জলকুমারী হলে কি করত? সুভা জলকুমারী হলে জল থেকে সাপের মাথায় মণি প্রতাপের জন্য ঘাটে রেখে দিত। হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। সুভা গল্প থেকে তোমাদেরকে যে এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্ন শেয়ার করেছি, আশা করব এবছর ওইখান থেকেই 2 থেকে 3টি এমসিকিউ অবশ্যই কমন পাবা এবং জ্ঞানমূলক প্রশ্ন। এই ছিল আজকে তোমাদেরকে সুভা গল্প থেকে শেয়ার করেছি জ্ঞানমূলক এবং এমসিকিউ। পরবর্তী গদ্য থেকে এরকম আরও এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্ন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।